এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
आज तक कभी शोर भी नहीं मचा। यार बाबरी एक्शन कमेटी कब बनी?
ভারতের উত্তরপ্রদেশে প্রাচীন নগরী অযোধ্যায় মাত্র কয়েক একর জমি এবং তার উপর একসময় বহুকাল ধরে দাঁড়িয়ে থাকা একটি ধর্মীয় কাঠামো যেভাবে বিতর্কিত কাঠামো হিসেবে পরিচিতি পেয়ে গোটা দেশের সমাজ ও রাজনীতিতে সুদীর্ঘ উথাল পাথাল ফেলেছে, ভারতে তার কোনো দ্বিতীয় তুলনা নেই। সেদেশে পর্যবেক্ষকরা সবাই প্রায় এক বাক্যে বলে থাকেন, Babari masjid ভেঙে ফেলার ঘটনা যেমন ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্রের ভিত্তিতেই সমূলে আঘাত করেছে, তেমনি রাম মন্দির আন্দোলনের সূত্রেই দেশের শাসন ক্ষমতায় হিন্দুত্ববাদী শক্তির আসার পথ প্রশস্ত হয়েছে। অথচ সাতচল্লিশে দেশের স্বাধীনতা লাভের কিছুদিন পর থেকেই পরবর্তী প্রায় চার দশক ধরে Babari masjid রাম জন্মভূমি নামে পরিচিত এই উপাসনালয়ে কোনো ধর্মের মানুষেরই প্রবেশাধিকার ছিল না, কারণ অযোধ্যায় মূল ভবনটি সরকার তালাবন্ধ করে রেখেছিল। যেখানে মুসলিমরা একসময় নিয়মিত নামাজ পড়তেন, সেই মসজিদে হঠাৎ কেন তালা ঝোলাতে হলো এবং তার প্রায় সাঁইত্রিশ বছর পর কেন হঠাৎ সেই তালা খুলে দিয়ে মন্দিরের শিলান্যাস করতে দেওয়া হলো, সেই কাহিনী কোনো সাসপেন্স থ্রিলারের চেয়ে কম রোমাঞ্চকর নয়। অযোধ্যায় এই পট পরিবর্তনকে রাজনৈতিক লক্ষ্য পূরণে সবচেয়ে সফলভাবে কাজে লাগিয়েছে দেশের যে দলটি, তারা নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। সেই কাজে তাদের সাহায্য করেছে বিশ্ব হিন্দু পরিষদ বা বজরং দলের মতো সহযোগী সংগঠন। উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে যে বিজেপির মাত্র দুজন এমপি ছিলেন, সেখান থেকে মাত্র পাঁচ বছর পরেই গোটা দেশে তাদের আসন সংখ্যা বেড়ে হয় ছিয়াশি, আর দু হাজার চোদ্দ সালের মধ্যেই তারা দুশো বিরাশিটি আসনে জিতে একার শক্তিতে সরকার গড়ার ক্ষমতা অর্জন করে ফেলে। এই চমকপ্রদ রাজনৈতিক উত্থানের পেছনে রাম মন্দির আন্দোলনের এবং সেই সঙ্গে দলের প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে রথযাত্রার যে একটা বিরাট ভূমিকা আছে, রাজনৈতিক বিশ্লেষকরা সবাই তা মানেন। ভারতের রাজনৈতিক ল্যান্ডস্কেপ গত তিরিশ চল্লিশ বছরের মধ্যে যে আমূল বদলে গেছে, তার পেছনে অবশ্যই আরও নানা ফ্যাক্টর আছে, কিন্তু Babari masjid রাম জন্মভূমি ইস্যুটাই সম্ভবত এই পরিবর্তনের পেছনে এককভাবে সবচেয়ে বড় কারণ। হিন্দু মহাকাব্য রামায়ণে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসেবে যে অযোধ্যা নগরীর উল্লেখ আছে, সরযূ নদীর তীরে সেই শহরেই শত শত বছর ধরে দাঁড়িয়েছিল এই বিতর্কিত ধর্মীয় স্থান, যে কাঠামোটি উন্মত্ত করসেবকরা উনিশশো বিরানব্বই সালে ভেঙে ফেলে। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের একজন সেনাপতি মীর বাকি পনেরোশো উনত্রিশ সালে রাম জন্মভূমি ভেঙে ফেলে সেই জায়গায় Babari masjid তৈরি করেন, এমনটাই প্রচলিত ধারণা, যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে।
তবে তিনটে গম্বুজওয়ালা ওই মসজিদ যে শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি হয়েছে, সে কথা হিন্দুদের একটা বড় অংশ বিশ্বাস করতেন বহুকাল ধরেই। ভারত স্বাধীনতা পাওয়ার ঠিক বছর দুয়েকের মাথায় ওই মসজিদের ভেতরে হঠাৎ একদিন সকালে রহস্যময়ভাবে রামলালা বা শিশু রামচন্দ্রের মূর্তি আবিষ্কৃত হয়। তারিখটা ছিল বাইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ, মধ্যরাতের পরে। রামলালার আবির্ভাবের খবর ততক্ষণে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ওই মসজিদে এসে শ্রীরামের ভজন পূজন শুরু করে দিয়েছেন। শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় কর্তৃপক্ষকে সেখানে নামাজ বন্ধ রাখতে হয়েছে। স্থানীয় মুসলিমরা অবশ্য অভিযোগ করেন, রাতের অন্ধকারে গোপনে মসজিদের ভেতরে ওই মূর্তিটি রেখে যাওয়া হয়েছে। সাম্প্রদায়িক পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় মসজিদের ভেতর থেকে রামলালার বিগ্রহ সরানো যায়নি। কোড অব ক্রিমিনাল প্রসিডিওরের একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কর্তৃপক্ষ এরপর গোটা কাঠামোটি বিতর্কিত স্থান হিসেবে ঘোষণা করে প্রবেশপথে তালা ঝুলিয়ে দেয়। সেই উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো বিরানব্বই সালে ভেঙে গুঁড়িয়ে ফেলা পর্যন্ত বাবরি মসজিদে আর কখনো নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়নি। উনিশশো ছিয়াশি সালের পয়লা ফেব্রুয়ারি ফৈজাবাদ ডিস্ট্রিক্ট সেশন জাজ কে এম পান্ডে এক ঐতিহাসিক রায় ঘোষণা করেন। ইউসি পান্ডে নামে এক আইনজীবী মামলা করেছিলেন, তালা ঝোলানোর নির্দেশ কোনো আদালত দেয়নি, সেটা দিয়েছিল ফৈজাবাদ জেলা প্রশাসন, তাই তা বেআইনি এবং বাতিল করা হোক। সেই মামলায় বিচারক নির্দেশ দেন বিতর্কিত ধর্মীয় স্থানের তালা খুলে দিয়ে হিন্দুদের পূজা ও দর্শনের অনুমতি দিতে হবে। রায় ঘোষণার মাত্র কয়েক মিনিটের মধ্যে তা কার্যকর করা হয়। সঙ্গে সঙ্গে হাজার হাজার হিন্দু ভক্তর ঢল নামে ওই বিতর্কিত ধর্মীয় স্থানে। এই চরম বিতর্কিত রায়ের প্রতিবাদেই মুসলিমরা গড়ে তোলেন Babari masjid অ্যাকশন কমিটি। মসজিদের তালা খুলে দিয়ে হিন্দুদের প্রবেশাধিকার দেওয়ার প্রতিবাদে ওই রায় ঘোষণার ঠিক দু সপ্তাহ পর ভারতের মুসলিমরা সারা দেশ জুড়ে কালা দিবস পালন করেন। দেশের বহু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যায়। পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ নেয় রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের মিরাট এবং জম্মু ও কাশ্মীরের অনন্তনাগে। এরই মধ্যে বিশ্ব হিন্দু পরিষদ ঘোষণা করে গুজরাটের সোমনাথ মন্দির থেকে শুরু করে দেশের আটটি রাজ্যে ছ হাজার মাইল পথ পাড়ি দিয়ে রামের জন্মস্থান অযোধ্যা পর্যন্ত একটি রথযাত্রার আয়োজন করা হবে, যা শুরু হবে উনিশশো নব্বই সালের পঁচিশে সেপ্টেম্বর। আরও জানানো হয়, রথযাত্রায় নেতৃত্ব দেবেন লালকৃষ্ণ আডবাণী, যিনি বিজেপির শীর্ষ নেতা অটল বিহারী বাজপেয়ীর তুলনায় বেশি হার্ডলাইনার বলে পরিচিত ছিলেন।
রথযাত্রাকে ঘিরে দেশের হিন্দু জনমানসে, বিশেষ করে হিন্দি বলয়ে যে ধরনের আবেগ ও উন্মাদনা তৈরি হয়েছিল, ভারতের রাজনীতিতে তা ছিল নজিরবিহীন। লালকৃষ্ণ আডবাণীর রথ অযোধ্যায় পৌঁছনোর ঠিক এক সপ্তাহ আগেই সমস্তিপুরে সেটিকে আটকে দেন বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। পাশের রাজ্য উত্তরপ্রদেশের মুলায়ম সিং যাদবের সরকারও অন্তত দেড় লক্ষ করসেবককে আটক করে, কিন্তু আরও প্রায় লাখখানেক ততক্ষণে অযোধ্যায় ঢুকে পড়েছিলেন এবং প্রাচীন সেই শহরের সরু অলিতে গলিতে আর সরযূ নদীর দুপার ঘেঁষে প্রায় তিন দিন ধরে তাদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর রক্তাক্ত সংঘাত চলে। সেই সংঘর্ষে যে জনাবিশেক করসেবক নিহত হন, তাদের অস্থিকলস নিয়ে দেশের বিভিন্ন শহরে পরিক্রমা করে বিশ্ব হিন্দু পরিষদ। ভারতের বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় সাম্প্রদায়িক দাঙ্গা। হিন্দু ও মুসলিমরা একে অপরের মহল্লায় সংগঠিত আক্রমণ চালাতে শুরু করে দেন, ঠিক যে দৃশ্য দেখা গিয়েছিল সাতচল্লিশে দেশভাগের সময়। Babari masjid গুঁড়িয়ে দিয়ে একদিন যে দেশে তার জায়গায় রাম মন্দির তৈরি হবেই, সেটা উনিশশো নব্বইয়ের ওই রথযাত্রাই কার্যত নিশ্চিত করে দিয়েছিল বলে বহু পর্যবেক্ষক মনে করেন। মসজিদের পতন ছিল এরপর নেহাত সময়ের অপেক্ষা, আর রথযাত্রা শেষ হওয়ার দুবছরের মাথায় ঠিক সেটাই ঘটে। আর তা হয়েছিল প্রকাশ্য দিবালোকে এবং লালকৃষ্ণ আডবাণী সহ বিজেপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে।